মানে আমরা বুঝতে পারছি না যে পুলিশ এই যে প্রত্যেক দিন আমাদেরকে ডেকে পাঠাচ্ছে, তাদের উদ্দেশ্য কী, সেটা নিয়ে আমাদের মনে প্রশ্ন উঠে যাচ্ছে। এক, যেখানে হাইকোর্টের অনুমতি নিয়ে আমরা সেখানে জমায়েত করেছিলাম, সেটাকে তারা বেআইনি জমায়েত বলতে পারেন কি করে? যাই হোক, আমরা সংবিধান মেনে চলা শান্তিপ্রিয় নাগরিক, শান্তিপূর্ণভাবে এতদিন আন্দোলন করেছি এবং গণতন্ত্রের প্রতিটি প্রতিষ্ঠানের সঙ্গে সহযোগিতা করেছি আজও। তাই আমাদের পুলিশ আমাদের ডেকে পাঠিয়েছে আমাদের কাছ থেকে কিছু কথা জানার জন্য। যেরকম কাগজ ওরা পাঠিয়েছেন তাদের সে কথাটা লেখা আছে। আমরা এসেছি, আমরা তাদের আমাদের কাছ থেকে কি জানতে চাইছেন আমরা তাদেরকে পরিষ্কার ভাষায় খোলা মনে সব কিছু জানাবো। এটাও জানাবো যে আন্দোলন করা আমাদের সংবিধান সম্মত গণতান্ত্রিক অধিকার। এই অধিকার আমরা আগামী দিনেও এই অধিকার আমরা প্রয়োগ করব। বিচার যতদিন না পাবো অভয়াদের ওপর অত্যাচারের জন্য আমাদের শান্তিপূর্ণ গণতান্ত্রিক উপায়ে আন্দোলন চলবে।